আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আউযু শয়তানের অনিষ্ট থেকে আল্লাহর কাছে পাওয়া চাচ্ছি রিকোয়েস্টিং টু প্রোটেকশন ফ্রম দা ইডলস অফ ডিভিল ম্যায়

কম্পিটিশন ইন্ট্রেস্টেড सब ने হত্যা में বেচা যায় তোমরা অচিরেই জানতে পারবে নো নো not at, at all. all you are going, you are going to know এই কবি نہیں तुम सब ना अन करीब এটা কোনোই নয় জানতে নিশ্চিত জরুর ধর ডিওলি ইট ইট গা ইম্পর্টেন্ট জরুর ধরি জরুর